হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ঠান্ডা ঠান্ডা লাগলে সবচেয়ে যেটা সুবিধা হয় না, সেটা একটু স্লিম লাগে, এবার মুখটা একটু শুকিয়ে যায় তো। যাই হোক, পিছনে প্রচুর জামা কাপড় পাট করা, সব স্থানান্তরিত করতে হবে, সুযোগ পাচ্ছি না। আজকে প্রতিদেব অফিস যাবে বলে রেডি হচ্ছিল, হতে হতেও অফিস আজকে যেতে হয়নি, ঠিক আছে। অফিসের প্রেশারটা একটু কম কমও ছিল, আমি বললাম একটু জোর দিয়ে থাকো না আজকে বাড়িতে, তো বললো যে ঠিক আছে। এবার কথা হচ্ছে যেটা, সেটা আমরা একটা সাডেন প্ল্যানও করে নিলাম বাড়িতে রয়েছে বলে, সেটা হচ্ছে আমরা আজকে চিড়িয়াখানা যাব, ঠিক আছে, আলিপুর জু। এখান থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন লাগবে যেতে বাইকে। তো আমি বহুবার গেছি, ছ সাতবার তো গেছি মিনিমাম। আর তারপর মাঝখানে কিছুদিন তো মনে হয় কাজ হওয়ার জন্য জু বন্ধ ছিল, আবার খুলেছে। তো মেয়েকে নিয়ে একটু ঘুরিয়ে আনবো, ঠিক আছে। চলো যাওয়া যাক, আর কীরকম কাটে দিনটা তোমাদের সাথে শেয়ার করবো। একদম সকাল সকাল বেরোইনি, দুপুরবেলা খেয়ে দিয়ে বেরোবো। এটা দেখো শুধু আবার বেরোবো ভাবলাম, বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি এসে গেল। সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল না, আমাদের একটা মেঘলা ছিল, রোদ্দুর ছিল না, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। দেখো অবস্থাটা দেখো, ছোটো বাচ্চা নিয়ে এই বৃষ্টিতে কোথায় বেরোবো। বৃষ্টির জন্য যখন ঘুরতে যাওয়াটা গুবলেট পাকিয়েই গেল, সে কারণে মা মেয়ে একটু এখানে, আমি ঘুমাচ্ছিলাম, মা মেয়ে একটু কাঁথা কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে নিলাম। এই যে আমার মেয়ে উঠছে, ঠিক আছে, মুখটা কেমন করে রয়েছে দেখো, সবাই উঠছে না ওই জন্য। বুবলা বেরো বেরো যাওয়া হলো না, না ভাঙতে দেখলাম প্রতিদেব ঘরে নেই, ঠিক আছে। ঘুমা ঘুমানোর আগে একটু দেখেছিলাম বেরোচ্ছে, তারপর দেখো বললাম একটু খুব খিদে পেয়েছে খাবার নিয়ে আসো। দই ফুচকা নিয়ে এসছে, ঘুগনি নিয়ে এসছে, আবার নর্মাল ফুচকা নিয়ে এসছে।
হুম হুম দেখা এটা খা।
সেটা ঘুগনি ফুচকা, এই যে ওটা রেডি দেখো না, ঘুগনি ফুচকা বানিয়ে খাওয়া বলে ঘুগনি নিয়ে এসছে, আবার দই ফুচকাও নিয়ে এসছে। Thank you.
শুরু করি।
হ্যাঁ, পর আজকে জাফরপুর যাচ্ছি। মাকে মাঝখানে একদিন দেখে এসেছি গিয়ে, মানে যখন ব্যান্ডেল যাচ্ছিলাম, এই যে বুবলাই, বুবলাইকে পুরো একদম ঢেকে ঢুকে দেওয়া হচ্ছে, তখন নাকটা ঢেকে দিয়েছি, নিজে নিজে ঢেকে নিচ্ছে।
আমি আমি থাক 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 থাক।
তো চলো, প্রতিদেবও পুরো একদম নাক মুখ প্যাকিং, আমিও একটা স্টোল মাথায় দিয়েছি, এটাও নিয়ে নিয়েছি নাক মুখ একদম ঢেকে নেওয়ার জন্য। ঠান্ডাটা এমনি লেগে আছে, কিন্তু মায়ের কাছে আজকে না গেলে মনটা খুব খারাপ লাগছে। তো এখানে আবার স্বাস্থ্য মেলা হচ্ছে আমাদের ডোমজুড়ে, আমাদের ডোমজুড়ে পুরো শীতকালটা জুড়ে মেলা হয় মাঠে। দেখি যদি পারি একটু স্বাস্থ্য মেলা দেখেও আসবো। তো এই যে এসেছি একটু স্বাস্থ্য পরিবেশ মেলায়, দেখতেই পাচ্ছ। আর বৃষ্টির জন্য সপ্তাহে শেষ হলেও বেশ ফাঁকা ছিল আজকের মেলা। আর দেখো আজকে যে শিল্পী গান গাইতে এসেছেন, এত সুন্দর তার মানে কণ্ঠস্বর কি বলবো, ঠিক আছে, কিন্তু আমি আমার কাছে তো উপায় নেই তোমাদেরকে সরাসরি সে গান শোনানোর। মানে খুব সুন্দর গাইছিলেন যিনি গাইতে এসেছিলেন। তো দেখো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বসারও ব্যবস্থা আছে, মাথার ওপর শেডও করা আছে যাতে সবাই নিশ্চিন্তে একটু বসে দেখতে পারে। তো সেখানে একটু দেখছিলাম, আর বুবলাইকে একটু ছেড়ে দেওয়ার পর বুবলাই গানের তালে তালে, বুবলাইকে তো তোমরা জানোই একটু নাচ করে, ঠিক আছে, তো একটু নাচ করে নিল। আর এই যে তারপর বেশিক্ষণ যদিও বুবলাই এখানে আর বসতে দেয়নি, তো বাড়ির দিকে রওনা দিলাম। এই দেখো হ্যান্ড গ্লাভস, কেননা ও খুব বাইকে এদিক ওদিক করে।
তোর মা তো বেশ ভালোই গলিয়েছে তোর মা, আমি গলাতে পারছি না তো।
হ্যাঁ, আর এই মোজাগুলো কিনেছি, এই যে তিনটে সেটের একটা মোজা, আর এই মাস্কটা কিনেছি, আমার তুতুল সুইটসের একটা জুতো।
কি নাই?
দাঁড়াও, মেয়েদের শীতের শপিং এগুলো, এই যে এটা আমার তুতুল সুইটসের জন্য, বুঝতে পারছো। আর বুবলাই যেটা বোন একটা জুতো কিনেছে, কিন্তু সেই জুতোটা ছোটো সাইজ, সে সেই কারণে আমি আবার আরেকটা কিনলাম। এটা এই দুটো একই একই ডিজাইন আর কি, কালারটা জাস্ট আলাদা। তো ডিনার হয়ে গেছে, ওখান থেকে ফিরে এসে ডিনারও হয়ে গেছে, শুতেও চলে এসেছি। তো আজকে ভিডিওটা চলো এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।